পাড়ানি গুলি করলে পরে হাতি ছোটাছুটি করবে। আপনারা নিরাপদ দূরত্বে চলে যান, এখানে ভিড় করবেন না। গ্রামবাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা গ্রামের পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নিন। এই এলাকায় একটি বন্য হাতি চলে এসছে, সেই হাতি ধরার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, প্রশাসনের লোক চলে এসছে। আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন। আপনারা এই এলাকার যে সমস্ত পাকা বাড়ি আছে সেখানে গিয়ে আশ্রয় নিন, অযথা ভিড় করবেন না।
এ ভাই চলো না।
একটি সতর্কতামূলক জরুরি ঘোষণা, একটি সতর্কতামূলক জরুরি ঘোষণা। অত্র এলাকার গ্রামবাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, পার্শ্ববর্তী জেলার জঙ্গল থেকে একটি বন্য হাতি এই এলাকায় প্রবেশ করেছে। ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, প্রশাসনের লোক চলে এসছেন সেই হাতিকে তাড়াবার জন্য। আপনারা তাদেরকে সহযোগিতা করুন। আপনারা এখানে অযথা ভিড় করবেন না। আপনারা গ্রামের পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নিন। আপনারা গ্রামের যে সমস্ত পাকা বাড়ি আছে সেখানে গিয়ে আশ্রয় নিন। এখানে অযথা ভিড় করবেন না। প্রশাসনকে সহযোগিতা করুন। ধন্যবাদ।
সকাল থেকেই কিন্তু এখানে একটি হাতি, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত, সেই ভুট্টা ক্ষেতে আশ্রয় নিয়েছে। তারপরেই কিন্তু মাথাভাঙা বন দপ্তর, কোচবিহার বন দপ্তর এবং ঘোকসাডাঙ্গা থানার পুলিশ এখানে উপস্থিত হয়। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত, সেই ভুট্টা ক্ষেতেই সকাল থেকে একটি দলছুট হাতি ঘোরাঘুরি করছে। ইতিমধ্যেই মাথাভাঙা বন দপ্তর, কোচবিহার এবং জলদাপাড়া থেকে বনকর্মীরা ট্যাঙ্গুলাইজ করার জন্য, হাতিটিকে ট্যাঙ্গুলাইজ করার জন্য ঘটনাস্থলে পৌঁছেছে। পুলিশ প্রশাসনের তরফে এলাকায় মাইক যোগে প্রচার করা হচ্ছে, সতর্কতামূলক প্রচার করা হচ্ছে। আর কিছুক্ষণ পরেই এই যে সামনে যে ভুট্টা ক্ষেত রয়েছে, এই ভুট্টা ক্ষেতেই লুকিয়ে রয়েছে একটি হাতি। তাকে ট্যাঙ্গুলাইজ করার কাজ শুরু করবে বনকর্মীরা। সকাল থেকেই এই ভুট্টা খেতে আশ্রয় নিয়ে লুকিয়ে রয়েছে হাতি, একটি হাতি। সকালবেলা স্থানীয় বাসিন্দারা যখন তরমুজ খেতে কাজ করতে যায় তখন এলাকায় হাতি দেখতে পায়। ইতিমধ্যেই বনকর্মীরা সেই হাতির লোকেশন কালেক্ট করার জন্য ড্রোনের সাহায্য নিয়ে ড্রোনের ব্যবহার করছে। ড্রোনের মাধ্যমে হাতির অবস্থান চিহ্নিত করার কাজ শুরু করেছে বনকর্মীরা।
হ্যাঁ হ্যালো, বললাম তো
ইতিমধ্যেই মাথাভাঙা থানার IC Hemanta Sharma, SDPO Samaren Haldar, CI Ajay Mondal থেকে শুরু করে একাধিক বনকর্মী ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। ইতিমধ্যেই ড্রোন উড়িয়ে হাতির অবস্থান চিহ্নিত করার কাজ চলছে। এই যে ড্রোনের সহায়তায় হাতির অবস্থান চিহ্নিত করার কাজ শুরু করেছে বনকর্মীরা।
দুইটা মারিস মুশকিল আছে, আমি যদি এত দূর আসলাম।
এই যে সামনে যে আপনারা ভুট্টা ক্ষেত দেখছেন, এই ভুট্টা ক্ষেতেই সকাল থেকে একটি হাতি লুকিয়ে রয়েছে। সকাল থেকেই এলাকায় বনকর্মীরা হাতির গতিবিধির উপর নজর চালাচ্ছিল। ইতিমধ্যেই ড্রোনের সহযোগিতায় সেই হাতি অবস্থান চিহ্নিত করার কাজ শুরু করেছে বনকর্মীরা। সকাল থেকেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের দাবি যে তিনটি হাতি এলাকায় দেখা গিয়েছিল। তো আমরা যতক্ষণ ঘটনাস্থলে এসে উপস্থিত হই তখন কিন্তু আমরা এই যে সামনের ভুট্টা ক্ষেতটি দেখতে পাচ্ছেন, সেই ভুট্টা ক্ষেতে একটি হাতিকে আমরা দেখতে পাই। পরবর্তী সময়ে যে পার্শ্ববর্তী যে ভুট্টা ক্ষেত রয়েছে সেই ভুট্টা ক্ষেতে আশ্রয় নিয়েছে হাতিটি। তো ইতিমধ্যেই বনকর্মীরা ড্রোনের সহযোগিতায় সেই হাতির অবস্থান খুঁজে বের করার চেষ্টা করছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙা বনকর্মী, কোচবিহারের বনকর্মীরা। মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা, ঘোকসাডাঙ্গা থানার ড্রোনের সাহায্যে হাতির অবস্থান চিহ্নিত করার কাজ শুরু করেছে বনকর্মীরা। এই যে ভুট্টা ক্ষেত রয়েছে সেই ভুট্টা ক্ষেতেই হাতি লুকিয়ে রয়েছে সকাল থেকে। যদিও এখন অবধি কোনো হাতির হানায় হতাহতের কোনো খবর নেই। সকাল থেকেই হাতির গতিবিধির ওপর নজরদারি চালাচ্ছিল বনকর্মী ও পুলিশ কর্মীরা। মাথাভাঙা ২ ব্লকের পারডুবি গ্রাম পঞ্চায়েতের ১২ মাইল এলাকায় হাতি সকালবেলা ঢুকে পড়ে বনাঞ্চল ছেড়ে আজকে সকালবেলা মাথাভাঙা ২ ব্লকের পারডুবি ১২ মাইল এলাকায় হাতি ঢুকে পড়ে। সেই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশের তরফে সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে এলাকায়। পাশাপাশি যে যারা এখানে গ্রামবাসীরা ভিড় করেছিল তাদেরকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার কথাও বলে।
দেখতে পাচ্ছেন যে ড্রোনের সাহায্যে এখানে কিন্তু নজরদারি চালানো হচ্ছে। হাতির এক্সাক্ট লোকেশন কোথায় রয়েছে সেটা চিহ্নিতকরণের কাজ চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা ২ ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের ১২ মাইল সংলগ্ন মানসাই নদী। দেখা যায় অল্প, মানসাই নদীর চর সংলগ্ন এলাকায় এখানে যে ভুট্টা ক্ষেত রয়েছে সেই ভুট্টা খেতেই লুকিয়ে রয়েছে একটি হাতি। সকাল থেকেই হাতিটিকে এই সামনের ভুট্টা খেতে দেখা যায়। আমরা আপাতত লাইভটি থেকে এই মুহূর্তে বিদায় নেব। পরবর্তী সময়ে আরও যে হাতির যে গতিবিধি, সেই গতিবিধি এবং বনকর্মীদের গতিবিধি তার উপর নজর রেখে আবার আমরা লাইভে আসবো। আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি।